দূর বাবা, কি দাবি?
বাবা ভুঁড়ো।
আরে তাড়াতাড়ি দাও, আমি কাজ করবো।
এই নে, এই নে, মুখটা।
হ্যাঁ যাও তো, আমি কাজ করবো।
কাজ করবো, এটা কি? এটা এরম এরম হচ্ছে কেন? কাজ করবো, আমি কাজ করব, ঠিক আছে।
আরে তাড়াতাড়ি দাও না কাজ,
তোর হাতটা এরম এরম হচ্ছে কেন? আমি কাজ করব।
হাতে জোর নেই।
গুড মর্নিং, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো দিনটা এখান থেকে শুরু করা যাক। আর আজকের ভিডিওটা একটু ছোট ভিডিও, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর সকালবেলায় এখন বেজে গেছে প্রায় 8টা। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সচরাচর ছুটির দিনে খুব একটা সকাল সকাল উঠি না আমরা কেউ, কারণ প্রতিদিনই তো সকালবেলা উঠতে হয় আর উঠে রান্নার একটা ব্যাপার থাকে। তো সেই জন্য ছুটির দিনগুলোতে একটু বেলা করে ঘুম থেকে উঠি। আর ঘুম থেকে উঠে একটু সবাই মিলে বসে চা খেতে খেতে গল্প করি। কিন্তু আজকের দিনটা পুরোপুরি আলাদা, কারণ কি বলতো, আজকে প্রচুর কাজ আছে, সেই কাজগুলোকে আজকে করতে হবে। আর চিমনিটা না আমাদের সার্ভিস করার সময় হয়ে গেছে, তো সেই জন্য মানে সার্ভিসের লোক আসবে, সে সার্ভিস করবে, আমাকে তাড়াতাড়ি রান্নাঘরটা ক্লিন করে দিতে হবে, নাহলে ও সার্ভিস করতে পারবে না। আর ঘুম থেকে উঠেই স্বরূপ বাজারে চলে গেছে, বাজার থেকে এলেই আমি রান্নাটা বসিয়ে দেবো। আর আজকে যেহেতু বাবানের ছুটি, সেই জন্য বাবানের সাথে একটু মজা করে নিচ্ছি। তাহলে চলো রান্নাঘরে যাওয়া যাক, কারণ তাড়াতাড়ি একটু রান্নাটা আমাকে কমপ্লিট করতে হবে। শুকনো কড়াতে একটু পাঁচ ফোড়নটা নাড়াচাড়া করে নিলাম। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে যাবার পর দেখো দিয়ে দিচ্ছি অল্প করে সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর দিয়ে দিচ্ছি সর্ষে, কিছুটা পরিমাণ সর্ষে দিয়ে দিয়েছি। দেখো দেবার পর এবার দিয়ে দেবো আম। আমটা কেটে রেখে দিয়েছিলাম, ভালো করে ধুয়ে আমি এতে দিয়ে দিলাম। আমটাকে হালকা করে একটু ভেজে নেবো, নাড়াচাড়া করে ভেজে নিয়ে দেখো এতে আমি দিয়ে দেবো জল। জল দিয়ে আমি একটু ফুটিয়ে নেবো। আর জল দিয়ে না তারপরে আমি নুন দিয়ে দেবো, এখন কিন্তু আমি চিনি দিচ্ছি না। আর অল্প পরিমাণে আমি দিয়ে দেবো হলুদ। হলুদটা দিয়ে একটু ফুটে গেলে তারপরে আমি চিনি দেবো। আর এখানে দেখো পাঁচ ফোড়নটা যে ভেজে রেখে দিয়েছিলাম শুকনো কড়াতে, সেটা একটুখানি আমি গুঁড়িয়ে নিচ্ছি। এই পাঁচ ফোড়নটা চাটনিতে দিলে অসাধারণ একটা মানে সেন্ট আসে, যেটা খেতে না দারুণ লাগে। এই রকমভাবে পাঁচ ফোড়ন দিয়ে কারা চাটনি করো অবশ্যই কিন্তু জানিও, আমাদের তো ভীষণ ভালো লাগে। আর যারা কোনো দিন এরকম পাঁচ ফোড়ন দিয়ে চাটনি করোনি তারা কিন্তু অবশ্যই একবার করে দেখো, খেতে কিন্তু দারুণ হয়। দেখো আমি এখানে গুঁড়িয়ে নিয়েছি পাঁচ ফোড়নটা, আর আমটা আমার মোটামুটি সিদ্ধ হয়েই এসেছে। চাটনিটা নামানোর আগে আমি এই পাঁচ ফোড়ন গুঁড়োটা দিয়ে দেবো।
স্বরূপ এসে গেছে, বাজার করে নিয়ে চলে এসেছে, আর আজকে একটু মাটন এনেছে, সেই জন্য বেশি কিছু রান্নার ঝামেলা নেই। আজকে একটু শাক করব, চাটনি আর মাটন করব, আর কিচ্ছু সেরকম করব না। আর মাটনটা আমাদের খুবই কম হয় বলতে গেলে, কারণ স্বরূপের তো হাই প্রেশার আর কোলেস্ট্রলের ব্যাপার আছে, তো সেই জন্য মাটন খুব একটা হয় না। এবার দেখো চাটনিটা বললাম না, নামানোর সময় দিয়ে দেবো পাঁচফোড়নটা। দেখো পাঁচফোড়নটা দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটে গেলেই এটা নামিয়ে নেবো, চাটনি আমার কমপ্লিট। এবার দেখো মাটনটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। মাংস করার সময় না পেঁয়াজ ভাজাটাই হচ্ছে সবথেকে কঠিন কাজ আমার মনে হয়, কারণ অনেকক্ষণ সময় লাগে এই পেঁয়াজটা ভাজতে। আমার তো সত্যিই বিরক্ত লেগে যায় পেঁয়াজটা ভাজার সময়। বেশ অনেকক্ষণ আগে আমি একটা পেস্ট করে রেখে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ, বেশ খানিকটা পরিমাণে রসুন আর কিছুটা পরিমাণে আদা। পেঁয়াজটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজটা ভাজার সময় না আমি অল্প পরিমাণে নুন আর একটু হলুদ দিয়েছিলাম, যাতে পেঁয়াজটা ভালোভাবে ভাজাটা হয়। তো পেস্টটা দিয়ে ভালো করে আমি এটা এবার কষতে থাকবো, যতক্ষণ না কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু কষবো। মাটন সবসময় কষার ওপরেই মানে নির্ভর করে কেমন তার স্বাদটা হবে। যতক্ষণ কষতে পারবে তার স্বাদটা কিন্তু তত সুন্দর হবে। আর দেখো ভালো করে এটা কষতে হবে, তো অনেকক্ষণ হাতে সময় নিয়ে এটা করতে হবে যেহেতু, সেই জন্য রান্নাটা না আমি একটু সকাল সকালই বসিয়ে দিয়েছি। এখন বেজে গেছে প্রায় 9টা, জানো তো। আর আজকে আমাদের টিফিনটাও করা হয়ে গেছে, আজকে সব কিছু তাড়াহুড়ো করে করে নিয়েছি। আর আজকে প্রচুর কাজ আছে, কারণ স্বরূপের মাঝখানে আর কোনো ছুটি নেই। আজকে যেহেতু স্বরূপের ছুটি, তো সেই জন্য আজকেই কাজগুলো আমাকে কমপ্লিট করতে হবে। কিছু নিচের জিনিস আমাকে ওপর ঘরে তুলে ফেলতে হবে, আর ওপর ঘরের কিছু জিনিস নিচে নামিয়ে ফেলতে হবে। আর তোমাদের তো কথা বলতে বলতে বলাই হয়নি যে আমাদের পাড়ার যে কালী পুজো, সেই কালী পুজোর দিন কিন্তু চলেই এলো। আর এই কালী পুজো হচ্ছে আমাদের পাড়ার বিখ্যাত, তার মানে বহু দূর দূর থেকে এই কালী পুজোয় লোকজন আসে। আর আমাদের পাড়াতে তো প্রচুর লোকজন আসে, সবাইকার বাড়িতে লোকজন আসে, তো সেই রকম আমাদের বাড়িতেও লোকজন আসবে। আর এই জন্যই না কাজের চাপ এখন বেশি, জানো তো, ঘরদোর সব কিছু ঠিকঠাক করে রাখতে হবে, জিনিসপত্র একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, মানে কাজের চাপ একটু বেশি। তো যাই হোক, দেখো মাটনটা দিয়ে দিয়েছি, মাটনটা এবার ভালো করে কষতে থাকবো। এই রেসিপিটা আর কি দেখাবো, সিম্পল মাটনের ঝোল করছি আজকে, সেরকম কিছু এক্সট্রা করে করছি না, তো এটা তো সবাই পারে, এটা আর কি দেখানোর কিছুই নেই। তো রান্নাটা করতে করতে তোমাদের সাথে একটু গল্প করে নিচ্ছি ঠিক কথাই, কিন্তু বারবার না চোখটা আমার ঘড়ির দিকে চলে যাচ্ছে, কারণ টাইমের মধ্যে আমাকে রান্নাটা কমপ্লিট করতে হবে। চিমনিটা সার্ভিস করার জন্য 12টার সময় চলে আসবে বলেছে, তো তার আগে রান্নাঘরটা তো আমাকে পরিষ্কার করে ভালো করে রেখে দিতে হবে বলো, কারণ এইখানেই বসে চিমনিটা সার্ভিস করবে। সার্ভিস করতে বেশ অনেকক্ষণ সময় লাগে জানো তো। আজকে কটার সময় ভাত খাওয়া হবে তা জানি না, স্বরূপ তো মাঝে মধ্যে বলছে আজকে 4টে বেজে যাবে হয়তো। আমার এইখানে দেখো মাটনটা কষা হয়ে গেছে, এটা এবার প্রেশার কুক করে নিলেই আমার এটা হয়ে যাবে। আর দেখো বাবানকে খেতে দিয়েও দিয়েছি, মাটন আমার রেডি হয়ে গেছে।
আর বাবান খেতে বসে পড়েছে, এখন বেজে গেছে প্রায় 2টো, জানো তো। বাবানকে খেতে দিয়ে দিয়েছি। আমার কিন্তু এখনও সেরকম কিচ্ছু কাজ হয়নি, চানও হয়নি। বুকানকে খাইয়ে নিয়েছি, বাবানকে দিয়ে দিয়েছি। বাবান তো পড়তে যাবে, সেই জন্য বাবানকে তাড়াহুড়ো করে খেতে দিয়ে দিলাম। নিচে যে আমার ড্রেসিং টেবিলটা ছিল তোমরা দেখেছো, সেই ড্রেসিং টেবিলটা আমাদের ওপরে তোলা হয়েছে। আর ওপরে যে কাঁচের ড্রেসিং টেবিলটা ছিল না, সেটা নিচে নামানো হয়েছে। তো জিনিসপত্র এদিক ওদিক করা হয়েছে, তো সেই জন্য অনেকটা সময় লেগে গেছে। আর তখন না ভিডিও করতে একদমই সময় পাইনি, কারণ মেজদা এসেছিল, আমি স্বরূপ আর মেজদা তিনজনে মিলেই জিনিসপত্রগুলো ওপর নিচে করেছি। আর আমাদের সিঁড়িটা যেহেতু একটু মানে সরু সিঁড়ি, সেই জন্য না জিনিসপত্রগুলো ওপরে তুলতে না খুবই কষ্ট হয়েছে জানো তো।
ভীষণ সুন্দর আলু সেদ্ধ হয়েছে।
আর সেই মুহূর্তে ভিডিও করাটা একদমই সম্ভব হয়নি। তো যাই হোক, কালকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে আমাদের জিনিসপত্রগুলো কোথায় কি রেখেছি না রেখেছি, আজকে আর দেখাতে পারলাম না। আর বাবানের মাটনটা খুব ভালো লেগেছে, বাবান সেটাই বলছে। বাবান অনেক কিছু কথা বলছিল, কিন্তু আমি কিছু কথাই দিতে পারিনি, কারণ কি বলতো, দুখানা পাখা চলছে, এত বাজে একটা সাউন্ড আসছে, সেই জন্য না কিচ্ছু কথা বোঝা যাচ্ছে না, সেটা শুনতে একদমই ভালো লাগছিল না, সেই জন্য আমাকে আবার ভয়েস দিতে হয়েছে। তো যাই হোক, বাবানের কথাগুলো তো আমি শোনাতে পারলাম না। আজকে এখনও ওপর ঘর আমার পড়ে আছে, ওপর ঘর এখনও পরিষ্কার করা হয়নি। তো যাই হোক, ওটা ভাবছি যে বিকালবেলা করব, এখন আর হবে না, কারণ শরীর একদমই আর বইছে না জানো তো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্টসের মাধ্যমে জানিও। আজকের মতো এ পর্যন্তই, টাটা।